এখন আমরা গদি খেলা আরম্ভ করছি। সেই যে দেখতে পাচ্ছ এই টিমে এটা এটা একটা টিম, এটা শুভজিতের টিম, চারজন আছে।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে।
আমাদের টিমে এটাও চারজন আছে, একজন, এই একজন আর একজন, চারজন আছে, আমাকে নিয়ে চারজন। গদি খেলাটা আশা করি তোমরা জানো, তোমরা যারা গ্রামে থাকো তোমরা জানো। দেখতে পাচ্ছ এখানে আমরা স্টার্ট করবো এখন গদি খেলা, চলো দেখতে থাকো। শুভজিৎ এখন গেছে। হ্যালো গাইস, হ্যালো।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে।
হ্যাঁ এখন এরা ঘিরছে, দেখতে পাচ্ছ শুভজিৎ বাসে দাঁড়িয়েছে। এইটা দেখতে পাচ্ছ একজন, দুজন, তিনজন, চারটে, ঠিক আছে চলো। এখন আমাদের শুভঙ্কর বেরিয়ে গেছে, শুভঙ্করকে চুদাচ্ছে, দেখতেই পাচ্ছ। চিক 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 চিক, সেদারে সেদারে সেদারে। সো গাইস এখন ঘরের ভিতরে ঢুকে এসছে, একে ঠেলতে হবে, তোমরা রেডি থাকো ঠেলার জন্য, দেখতেই পাচ্ছ। সো গাইস এখন এরা দান পেয়ে গেছে, আমাদের পচা হয়ে গেছে, এরা দান পেয়ে গেছে। এখন শুভজিৎ বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ গদি দেওয়ার জন্য। আমরা ঘেরতে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি, মনে পড়ে যায় সেই হৃদয় দেওয়ার তিথি। দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথেরও বাঁকে। মুছে যাওয়া দিন।